আজকে সাহস করে একটা কেকের রেফারেন্স পিকচার নিয়েই নিলাম। তো দেখি এই পিকচারটা আমি ঠিক মতো করতে পারি কিনা, মানে কতটুকু করতে পারি, সাহস আমার কতটুকু কুলায় সেটাই বাকি দেখা আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সবার মাঝে। তো কেকটা ছিল একদমই চকলেট ফ্লেভার, আর ওজনটা ছিল হচ্ছে 2.5 পাউন্ডের মধ্যে, কিন্তু কেকটা ফিনিশিং করতে করতে 3 পাউন্ডের উপরে হয়ে যায়। আর এটা ছিল আমার একজন বোনের, মানে আমার কাজিনের হচ্ছে গায়ে হলুদ। তো ও শুধু অর্ডারই দিয়েছিল, কিন্তু কোনো রেফারেন্স পিকচার দেয়নি। তো আমি কিন্তু এই মানে ভাইরালে কেকের ডিজাইনটা নিজে সিলেক্ট করেছি যে আমি দেখি এটা করতে পারি কি না। আমার তো এখনও হলুদের কেকের ডেকোরেশন করাই হয়নি, তাই ভাবলাম আজকে এই সুন্দর ডিজাইনটা করে ফেলি। তো আমার কিন্তু একটা টাইম ভয়ও লাগছিল যে এই কেকটা কি আমি ঠিক মতো করতে পারবো কি না, মানে হুবহু পারফেক্ট হবে কি না, তাই আর কি অনেকটা নার্ভাস ফিল করছিলাম। তারপর আমতা আমতা করতে আর কি কেকটা রেডি করেই ফেলছিলাম, মানে কেকের কাজটা শুরুই করে দিয়েছি। তো একটু দাগ কেটে নিচ্ছিলাম, আর স্টিকারটা কিন্তু খুব সুন্দরভাবে কাটতে হবে। অনেককেই দেখি যে স্টিকার ভালো মতো কাটে না, মানে বাড়তি কাগজটুকু রেখে বসিয়ে দেয় কেকের উপরে। তো সেক্ষেত্রে কিন্তু কেকটা বেশি একটা সুন্দর লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি সব কিছু খুবই পারফেক্টলি করে দিতে, আর কাস্টমারের মন মতো করে দিতে, যেন সুন্দর হয়, খেতে ভালো হয়, কাস্টমার খেতে দেখে খুবই ভালো লাগে। সেক্ষেত্রে কিন্তু আমি সবসময় বেশি নজর রাখি। তো এই তো এখন মানে একটু মাপটা দিয়ে নিচ্ছিলাম কিভাবে বসাবার, কতটুকু যাবে কেকটায়। আর এই ফুলগুলো কিন্তু স্টার নজলের কাজ ছিল। তো এখন চলে এলাম ফাইনাল কাজে, যেটা মানে করতে অনেকটা সময়ের ব্যাপার। এটা হচ্ছে যে সবুজ কালার দিয়ে কিন্তু একটা করে চাপ দিলে, ড্যাব ড্যাব করে দিলে সুন্দরভাবে বসে যাবে। আর এই কাজগুলো করতে কিন্তু প্রায় অনেকটা সময় লেগে যায়, খুবই ধৈর্যের একটা কাজ ছিল। তারপরেও কিন্তু আমি এই কেকটাই সিলেক্ট করলাম। তো আমি করতে করতে কিন্তু আমার অবস্থা একদমই টাইট, মানে এখন পর্যন্ত ওই পর্বটা আসেনি, তাই আর কি আপনারা বুঝতে পারছেন না কি এমন। কিন্তু এই ড্যাব ড্যাব করে দিতে দিতে কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার। তো এই তো মানে পিকচারটাও বসিয়ে দিলাম সুন্দরভাবে। তারপর হচ্ছে এখানে আমার করতে হতো কি যেন, মানে প্রথমে ঘরগুলো আমি কাঠি দিয়ে বা কিছু দিয়ে এঁকে নিতাম, তাহলে কিন্তু প্রত্যেকটা ঘর খুবই পারফেক্টলি হতো, সমান হতো। কিন্তু এখানে আমি ডাইরেক্ট যখন ক্রিম দিয়ে বসিয়ে দিচ্ছিলাম তখন কিন্তু মানে ঘরটা একটু ছোট একটু বড় আর কি এরকম হয়ে গিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে আপনারা এটা আর কি ঘরটা এঁকে নেবেন, তারপর হচ্ছে কেক ক্রিমের কাজ দিয়ে বসাবেন। তো দেখতেই পাচ্ছেন এক একটা ক্রিম এক এক কালার করতে খুবই আর কি সময় আর ধৈর্যের ব্যাপার ছিল। আমি করতে করতে কিন্তু একদম আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার একদম মাজাটাও ব্যথা হয়ে গেছে আর কি। তো আপনাদের সাথে আর কি শেয়ার করলাম একটু। এই তো এখন হচ্ছে পাতা দিয়ে দিচ্ছি, কিন্তু ফাইনাল লুকটা মানে কেমন ছিল আমার কাছে কিন্তু খুবই অস্থির অস্থির লাগছিল কেকটা, মানে ভালো লাগছিল দেখে যে না, আমি একদম হুবাহু না করতে পারি, কিছুটা কাছাকাছি অন্তত হলেও করতে পেরেছি পারফেক্টলি। তারপর হচ্ছে উপরে আর নিচে বর্ডারটা দিয়ে দিচ্ছি। তো ফাইনাল লুকটা কেমন হবে আপনারাই দেখলে বুঝতে পারবেন। তো কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। তো আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে ডেকোরেশন করা, সেটাও কমেন্টে জানাবেন। তো এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। এখানে কিন্তু আমি আর কোনো কিছু অ্যাড করব না।